আইপিএফটি পার্টির সেন্ট্রাল কমিটির এজিএস তথা মুঙ্গিয়াকামী ব্লকের বিএসসি চেয়ারম্যান সুনীল দেববর্মার বাসভবনে তেলিয়ামুড়া আইপিএফটি পূর্ব ডিভিশনাল কমিটির উদ্যোগে একটি সভা অনুষ্ঠিত হয়। এই সভায় হলুদিয়া ভিলেজ ও পূর্ব লক্ষ্মীপুর ভিলেজ এলাকার ছয় পরিবারের তেরোটি ভোটার আইপিএফটিতে যোগদান করেন। নতুন যোগদানকারীদের বরণ করে নেন এজিএস সুনীল দেববর্মা, তেলিয়ামুড়া পূর্ব ডিভিশনের সভাপতি রতন দেববর্মা ও সম্পাদক ধনঞ্জয় রিয়াং সহ আরও অনেক নেতাকর্মী। সভায় নতুন যোগদানকারীদের সাদর আমন্ত্রণ জানিয়ে, স্বাগত জানিয়ে পার্টির নীতি ও লক্ষ্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়।
Hambai chini media songno. Tini chini I P F T o soi family, তেরো voter, chini I P F T bana rom phaikha, borok I P F T Tipraland no hamjagwi, chini Holaidia ebong Purbo Lokhipur A D C village ni soi family, তেরো voter, borok tini I P F T join khaimani bisingtwi chwng borokno lamsokna harkha. Chwng bwskango chini I P F T kaisano demand, Tipraland, o Tipraland maya sakno chwng andolon khainani bagwi chwng bwskango agugwi tongo. Aboni bagwi borokno tini je phainai rokno belai belai kheno ani kha bai khuk bai lamsogo ebong I P F T party torof theke lamsogo.
সভায় উপস্থিত ছিলেন পার্টির অন্যান্য নেতাকর্মী, যারা নতুন যোগদানকারীদের সাদরে স্বাগত জানান এবং পার্টির প্রতি আনুগত্য বজায় রাখার আহ্বান জানান। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.